জাতীয় সংসদ নির্বাচন আয়োজনের আনুষ্ঠানিক প্রক্রিয়া শুরু করেছে অন্তর্বর্তী সরকার। এ নিয়ে প্রধান উপদেষ্টার কার্যালয় থেকে চিঠি দেওয়া হয়েছে। সেই চিঠি পেয়েছে বলে নিশ্চিত করেছে কমিশন। বুধবার রাতে নির্বাচন কমিশনের সিনিয়র সচিবের কাছে নির্বাচন আয়োজনে নির্দেশনা পাঠান প্রধান উপদেষ্টার মুখ্য সচিব এম সিরাজউদ্দিন মিয়া। এতে নির্বাচন অবাধ, সুষ্ঠু, শান্তিপূর্ণ এবং উৎসবমুখর করতে প্রয়োজনীয় সব প্রস্তুতি ও প্রাতিষ্ঠানিক কার্যক্রম শুরুর অনুরোধ জানানো হয়। এর আগে মঙ্গলবার জুলাই গণ অভ্যুত্থান দিবসে জাতির উদ্দেশ্যে দেওয়া ভাষণে প্রধান উপদেষ্টা জানান, আগামী ফেব্রুয়ারিতে রোজা শুরুর আগে জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হবে এবং সেজন্য ইসিকে চিঠি পাঠানো হবে। সে ধারাবাহিকতা এবার চিঠি পাঠানো হলো নির্বাচন কমিশনে। নির্বাচনের সড়কে উঠেছে দেশ। সেই নির্বাচন ঘিরে আইনশৃঙ্খলা পরিস্থিতি সহ নানা বিষয়ে রাজনৈতিক দলগুলোর সঙ্গে সংলাপের জন্য এক মাস সময় রাখার পরিকল্পনা রয়েছে নির্বাচন কমিশনের। রাজনীতি বিশ্লেষকদের মতে, নির্বাচন নিয়ে এই মুহূর্তে বড় সংকট আস্থার। একই সুর ঐকমত্য কমিশনের সদস্য বদিউল আলম মজুমদারের কণ্ঠে। তার মতে, দুর্বল কাঠামোর উপর ভর করে সুষ্ঠু নির্বাচন আয়োজন হবে বড় চ্যালেঞ্জ।
আমরা এবার একটা নির্বাচিত সরকারের কাছে দায়িত্ব হস্তান্তরের প্রক্রিয়া শুরু করব। অন্তর্বর্তী সরকারের পক্ষ থেকে আমি প্রধান নির্বাচন কমিশনারের কাছে চিঠি পাঠাবো যেন নির্বাচন কমিশন আগামী রমজানের আগে ২০২৬ সালের ফেব্রুয়ারি মাসে জাতীয় নির্বাচন অনুষ্ঠানের আয়োজন করেন।
সময় কম, প্রশ্ন অনেক, আছে সীমাহীন চাপ, তবুও থেমে নেই পথ চলা। আইনশৃঙ্খলা পরিস্থিতি উন্নতির পাশাপাশি রাজনৈতিক দলগুলোর মধ্যে আস্থা ফিরিয়ে আনার মতো বড় বিষয় রয়েছে। সব মিলিয়ে সুষ্ঠু নির্বাচন আয়োজনে ইসির সামনে এক বড় চ্যালেঞ্জ। এরই মধ্যে নির্বাচনের ট্রেন ছেড়ে দিয়েছে স্টেশন, তবে গন্তব্যের এই পথ আঁকাবাঁকা জটিল। নির্বাচন কমিশনের দাবি, আইন শৃঙ্খলা পরিস্থিতি বড় বাধা হয়ে দাঁড়াবে না।
বিভিন্ন চ্যালেঞ্জ থাকা সত্ত্বেও আমরা কিন্তু আমাদের প্রস্তুতি এগিয়ে নিচ্ছি। ভোটারদের যে আস্থা সৃষ্টি একটা বড় চ্যালেঞ্জ হয়ে গেছে। ইলেকশনটাকে অ্যাজ ট্রান্সপারেন্ট অ্যাজ পসিবল করতে চাই।
আইন শৃঙ্খলার নাজুক পরিস্থিতির কারণে সুষ্ঠু ভোট আয়োজনে এখনও সন্দিহান ঐক্যমত্য কমিশনের সদস্য ডক্টর বদিউল আলম মজুমদার।
এখন আইনশৃঙ্খলা পরিস্থিতির ব্যাপারে সমস্যা আছে। একটা বাহিনী যখন ভেঙে পড়ে তখন এটাকে পুনর্গঠন করে এটাকে সক্রিয় করা এবং এটাকে কার্যকর করা সহজ নয়। তো সরকার চেষ্টা করছে, এখনো সমস্যা আছে। আমি আশা করি যে নির্বাচনের আগে যে তারা এই সমস্যার সমাধান করতে পারবে।
রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, এই ভোটযাত্রা কেবল ব্যালট ঘিরে নয়, ইসির কাছে এটা আস্থা, গ্রহণযোগ্যতা আর জবাবদিহির এক বড় পরীক্ষা।
সংস্কার কমিশন যে রিপোর্টগুলো এসেছে সেটা তো মেনে নির্বাচন কমিশন গঠন না হলেও কিন্তু নির্বাচন কমিশনের কার্যাবলীর উপরে কিন্তু সংস্কার কমিশনের রিপোর্ট প্রভাব ফেলে। এগুলোকে বাস্তবায়ন করে আস্থা অর্জন করা এবং সে আস্থা অর্জন করে মানে বিশ্বাসযোগ্য নির্বাচন করতে পারা, সুষ্ঠু এবং বিশ্বাসযোগ্য নির্বাচন করতে পারা কঠিন ব্যাপার। কিন্তু এই নির্বাচন কমিশনকে যে মুভমেন্ট আমি দেখেছি গত কয়েক মাস, সেটাতে আমি খুব বেশি আস্থাবান না।
তিনি মনে করেন, এই মুহূর্তে দেশের রাজনীতিতে সবচেয়ে বড় সংকট বিশ্বাসের।
যে পদক্ষেপগুলো আমাদেরকে হয়তো নতুনভাবে আশা জাগাবে বা বিশ্বাস তৈরি করবে।
Nupur Mahmud, DBC news, Dhaka.
DC, SP, UNO এবং ওসি সহ গুরুত্বপূর্ণ পদে কর্মকর্তাদের নির্বাচনের সময় লটারির মাধ্যমে রদবদল এবং পোস্টিং করানো হবে। একথা জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী। আরও জানান, নির্বাচনী দায়িত্বে আইন শৃঙ্খলা বাহিনীর প্রায় ৮ লাখ সদস্য মোতায়েন থাকবে।
আমরা সেদিন ইনভাইট করবো, আপনারা বলবেন ওনার
আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন সুষ্ঠুভাবে আয়োজন করার লক্ষ্যে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর বিভিন্ন কর্মপরিকল্পনা প্রণয়ন বিষয়ে সিদ্ধান্ত গ্রহণে বুধবার দুপুরে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে গুরুত্বপূর্ণ বৈঠক। স্বরাষ্ট্র উপদেষ্টার সভাপতিত্বে এতে উপস্থিত ছিলেন বেশ কয়েকজন উপদেষ্টা ও আইন শৃঙ্খলা বাহিনীর শীর্ষ কর্মকর্তারা।
সেক্রেটারি
পরে বৈঠক শেষে স্বরাষ্ট্র উপদেষ্টা জানান, ডিসি, এসপি, ইউএনও এবং ওসি সহ নির্বাচনের সময় গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করা কর্মকর্তাদের লটারির মাধ্যমে পোস্টিং দেওয়া হবে।
এসপি এবং ওসিদের আপনাদেরও আমি হয়তো ইনভাইট করবো, আপনাকে এই অ্যাসোসিয়েশনের সভাপতি এবং সেক্রেটারি, তাদের সামনে আমরা লটারির মাধ্যমে পোস্টিংটা আমরা করে দিব।
উপদেষ্টা আরও জানান, সব মিলিয়ে প্রায় ৮ লাখ আইন শৃঙ্খলা বাহিনীর সদস্য কাজ করবে আগামী জাতীয় নির্বাচনে। আর ৪৭,০০০ ভোট কেন্দ্রে দায়িত্বরত পুলিশ কর্মকর্তার জন্য কেনা হবে body cam.
47,000 vote কেন্দ্রে প্রতিটা কেন্দ্রে আমরা একটা করে বডি ক্যামেরা দেওয়ার চেষ্টা করব। এই বডি ক্যামেরা থাকবে আমাদের ওখানে যে পুলিশের যে সিনিয়র মোস্ট তার কাছে থাকবে।
Sultana Swarna, DBC news, Dhaka.
July গণঅভ্যুত্থানে আশুলিয়ায় থানার সামনে গুলি করে হত্যার পর ৬ জন আন্দোলনকারীর লাশ পোড়ানোর মামলায় আনুষ্ঠানিক অভিযোগ গঠনের শুনানি আজ। বিচারপতি নজরুল ইসলাম চৌধুরীর নেতৃত্বে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল ২-এ এই শুনানি হবে। এ মামলায় মোট ১৬ জন আসামি, এর মধ্যে গ্রেপ্তার ৮ জনকে ট্রাইব্যুনালে হাজির করা হয়েছে। তারা হলেন সাভার সার্কেলের সাবেক অতিরিক্ত পুলিশ সুপার মোহাম্মদ শহীদুল ইসলাম, ঢাকা জেলার সাবেক অতিরিক্ত পুলিশ সুপার আবদুল্লাহিল কাফি, ঢাকা জেলা গোয়েন্দা পুলিশ উত্তরের সাবেক পরিদর্শক মোহাম্মদ আরাফাত হোসেন, আশুলিয়া থানার সাবেক উপপরিদর্শক আব্দুল মালেক আরাফুদ্দিন, কামরুল হাসান ও শেখ আফজালুল হক এবং সাবেক কনস্টেবল মুকুল চোকদার।
২০২৪-এর ৫ই আগস্ট ছাত্র জনতার অভ্যুত্থানের মুখে রাজনৈতিক বাঁকবদলের পর রাজধানী হয়ে পড়ে কার্যত পুলিশ শূন্য। এই সুযোগে নানা এলাকায় গজিয়ে ওঠে ডাকাত দল। ডাকাতি ঠেকাতে আবারও পথে নামে ছাত্র জনতা। পাড়া মহল্লায় পথে পথে রাতভর চলে পাহারা আর প্রতিরোধ।
গণ অভ্যুত্থান পরবর্তী জনশূন্য রাতের ঢাকা, মাঝে মাঝে ছুটে যাচ্ছে সেনাবাহিনীর টহল গাড়ি। সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ছে চুরি ডাকাতির নানা ভিডিও। তবে পুলিশবিহীন নগরীকে অপরাধীদের অভয়ারণ্যে পরিণত হতে দেয়নি ছাত্র জনতা। পাড়া মহল্লায় গড়ে ওঠে একতাবদ্ধ প্রতিরোধ।
যে একটা ভঙ্গুর পরিস্থিতি ছিল, কোনো থানায় পুলিশ ছিল না, সেনাবাহিনীদের আমরা পর্যাপ্ত পরিমাণে পাইনি, এলাকায় ডাকাতি হয়েছে, ওইগুলো আমরা যেভাবে পারছি প্রতিরোধ গড়ে তুলছি। এলাকার সব মানুষজন নিয়ে বিভিন্ন পাড়া মহল্লায় এলাকায় থানায় আমরা পাহারায় ছিলাম।
বিভিন্ন মহল্লায় মহল্লায়, বিভিন্ন এলাকায় এলাকায় ছাত্র জনতাই এই প্রতিরোধ গড়ে তুলেছে। আমাদের দায়িত্ববোধ থেকে আমরা এই দেশের সম্পদ হিসেবে আমরা পাহারা দিয়েছি।
আইন শৃঙ্খলার চরম নাজুক পরিস্থিতির ওই সময় রাজধানীতে রাত মানেই ছিল ডাকাতের আতঙ্ক। ডাকাত চক্রকে ঠেকাতে জীবনের ঝুঁকি নিয়েই রুখে দাঁড়ায় নাগরিকেরা।
আমরা জাস্ট প্রত্যেকটা এলাকায় দেখছি বিভিন্ন রকম মব সৃষ্টি করছে। তো এই মবের মানে মবকারীদেরকে আমরা প্রতিহত করার জন্য।
দেশের দায়িত্ব তো সবার, আমাদের দেশ রক্ষা করা, আমাদের একটা টিম ওয়াইজ করা হয় সিকিউরিটি পারপাস। প্রত্যেকটা এলাকায় আমরা ডাকাত চোর থেকে সাবধান থাকার জন্য ৫ই আগস্টের পর থেকে 10 থেকে 15 দিন পর্যন্ত আমরা এটা কন্টিনিউ করি।
ডাকাত দল প্রতিরোধে জীবন বিপন্ন হয় কারো কারো।
তখন আমার চ্যালেঞ্জ ছিল যে আমি এই এলাকাকে প্রোটেক্ট করব। ঠিক 7 তারিখে দেখলাম ডাকাতি চক্র। যখন আমি এদেরকে প্রতিহত করার চেষ্টা করি, বাধা দিতে যাই, ওই মুহূর্তে তারা আমাকে সরাসরি একটা গুলি করে।
এমন দুঃসময়ে ছাত্র জনতার পাশে দাঁড়ায় বিভিন্ন রাজনৈতিক দলের নেতাকর্মীরাও, গড়ে তোলে দুর্বার প্রতিরোধ।
তারেক রহমানের নির্দেশ ছিল যে যার ইউনিটগুলো আছে সেই ইউনিটের পাহারাদার হিসেবে থাকতে হবে এবং বিশেষ করে আমরা চিন্তা করেছিলাম আমাদের সংখ্যালঘুদের যে বিষয়টা, তারা যেন সঠিক নিরাপত্তা পায়, এই জন্য আমরা আলাদা ইউনিট কমিটি করেছিলাম যে যেন মন্দিরের উপর কেউ আঘাত হানতে না পারে। দলের ইউনিট ছিল, তারা মিলে এবং সাধারণ জনগণ মিলে একটা কম্বাইন টিম করে এলাকায় এলাকায় আমরা পাহারাগুলো দিয়েছি।
Sourav Bappa, DBC news, Dhaka.
টানা বৃষ্টিতে চট্টগ্রামে অধিকাংশ নিচু এলাকা তলিয়ে গেছে। পাশাপাশি ভারী বৃষ্টিতে নগরীর অক্সিজেন এলাকায় ভেঙে গেছে একটি ব্রিজ। এর ফলে একপাশে যান চলাচল বন্ধ হয়ে গেছে। এ বিষয়ে আরো জানাতে সেখান থেকে আমাদের সাথে যুক্ত হচ্ছেন সহকর্মী মুজিবুল হক। মুজিব, আমরা আগে জেনেছি যে কাতালগঞ্জ আবাসিকের বেশ কিছু এলাকা ডুবে গিয়েছে, এখন কি অবস্থা দেখছেন?
অর্ঘ্য, মূলত আমরা সেই বিষয়টি সকাল থেকে জানাচ্ছিলাম। বেশিরভাগ নিচু এলাকায় জলাবদ্ধতা তৈরি হয়েছে। এখন যেহেতু বেশ কিছুক্ষণ ধরেই বৃষ্টি বন্ধ, ফলে সেই জায়গাগুলো থেকে পানি নেমে গেছে। আমরা এখন আছি চট্টগ্রামের চট্টগ্রামের যে ২ নম্বর গেট এলাকা থেকে অক্সিজেন পর্যন্ত যাওয়ার যে সড়ক, সেই সড়কের একটি অংশে স্টারশিপ ব্রিজ বলা হয় এটিকে, এবং এটি ভারী বর্ষণে যে পানির যে স্রোত, সেই স্রোতে এই ব্রিজটি ভেঙে গেছে। এর ফলে এই দুপাশে যে যান চলাচল এখানে কিন্তু ব্যাপক বিঘ্ন ঘটছে এবং আমরা দেখছি যে দুপাশে যানজটও তৈরি হয়েছে। আপনি জানেন যে এই জায়গায় চট্টগ্রামের পাহাড়তলি, বাইজিদ অধিকাংশ এলাকার পানি এই সড়কের পাশেই যে খালটি রয়েছে সেই খাল দিয়ে প্রবাহিত হয়। ফলে পুরো শহরের উপর এই ব্রিজটির একটি চাপ পড়ে এবং পাশাপাশি এখানকার যারা স্থানীয়রা আছেন তারা বলছেন যে দীর্ঘদিন ধরে এই ব্রিজটি আসলে এরকম সংস্কারবিহীন পড়ে আছে। কার্যত সিটি কর্পোরেশন এবং অন্যান্য যে সমস্ত সংস্থা, বিশেষ করে রোডস অ্যান্ড হাইওয়ে সহ সেই যে সংস্থাগুলো আছে তাদেরকে বারবার তাগাদা দেওয়ার পরেও এটি সংস্কার করা হয়নি। ফলে আজকে একটি দুর্ঘটনা আসলে ঘটতে পারত। যেহেতু সকালে এই ব্রিজটি ভেঙে গেছে, ফলে সেই সময়টাতে যানবাহন কম ছিল, যার কারণে বড় ধরনের কোনো দুর্ঘটনা আসলে ঘটেনি। এর পাশাপাশি এই ব্রিজ, যে ব্রিজটি রয়েছে এর পাশ দিয়ে যেহেতু চট্টগ্রাম ওয়াসার বৃহৎ যে পানি সরবরাহের যে লাইন সেটি রয়েছে, শেখ রাসেল পানি শোধনাগার এবং রাঙ্গুনিয়ার থেকে যে দুটি পানি সরবরাহের যে লাইন রয়েছে, যেগুলো পুরো নগরীতে পানি সরবরাহ করা হয়, সেই পানি সরবরাহের যে লাইন সেটিও কিন্তু এই ব্রিজের পাশ দিয়ে রয়েছে। তবে ওয়াসার কর্মকর্তারা বলছেন যে ব্রিজটি ভেঙে যাওয়ার ফলে ওই যে পানি সরবরাহ লাইন সেটিতে কোনো ধরনের বড় ধরনের আসলে দুর্ঘটনা না ঘটলেও বা ক্ষয়ক্ষতি না হলেও এক ধরনের ঝুঁকি কিন্তু এখানে রয়েছে, যেহেতু সড়কের পাশেই এই পানি সরবরাহ লাইনটি রয়েছে। তো সব মিলিয়ে দুপাশের যে যানবাহন চলাচল সেখানে কিছুটা ধীরগতি এসেছে এবং এখানকার স্থানীয়দের মধ্যে একটা বিরূপ প্রভাব আছে, যেহেতু তারা দীর্ঘদিন ধরে এই ব্রিজটি আসলে একটি অনেক বেশি প্রাচীন একটি ব্রিজ, যেটি সংস্কারের কথা তারা বলে আসছিলেন, কিন্তু সিটি কর্পোরেশন সহ অন্যান্য সংস্থা সেটিতে আসলে কোনো ধরনের মনোযোগ দেয়নি, সেই অভিযোগ তারা কিন্তু করছেন। এর আগে আমরা সকাল থেকেই অন্যান্য যে সমস্ত নগরীর নিম্নাঞ্চলগুলো যে প্লাবিত হয়েছে সেই চিত্র আমরা দেখাচ্ছিলাম। সেখানেও কিন্তু সকাল থেকে বিশেষ করে কাতালগঞ্জ, পাঁচলাই, শোলকবহর, মুরাদপুর, বহদ্দারহাটের কিছু এলাকায় হাঁটু পরিমাণ পানি হয়েছে এবং সকাল থেকে যারা বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে অফিসে যাচ্ছেন তাদেরকে কিন্তু তীব্র ভোগান্তিতে পড়তে হয়েছে এবং তার উপর এই ব্রিজ ধসের ফলে মোটা দাগে একটি বড় দুর্ভোগের মধ্যে দিয়ে চট্টগ্রামবাসীকে যেতে হচ্ছে। তো সব মিলিয়েই ছিল খবরাখবর। আমরা দেখছি চট্টগ্রাম সিটি কর্পোরেশনের মেয়রও এখানে পরিদর্শনে এসেছেন, আমরা তার বক্তব্য জানবো, পরবর্তীতে হয়তো তিনি কি জানাচ্ছেন সেটি নিয়ে সেটা আরও জানাতে পারবো আপনাকে। এই ছিল খবরাখবর।
মুজিব, ধন্যবাদ আপনাকে। টাঙ্গাইলের ধনবাড়িতে পিকআপ ভ্যান ও মোটরসাইকেলের সংঘর্ষে তিনজন নিহত হয়েছেন। এ ঘটনায় আহত হয়েছেন আরও একজন। ভোরে উপজেলার বিলাসপুর বটতলা এলাকায় এ দুর্ঘটনা ঘটে। নিহতরা হলেন জামালপুরের আল আমিন, স্বপন মিয়া এবং মোহাম্মদ জুয়েল। পুলিশ জানায়, জামালপুরগামী একটি পিকআপ ভ্যান বটতলা এলাকায় পৌঁছালে বিপরীত দিক থেকে আসা একটি মোটরসাইকেলের সংঘর্ষ হয়। এতে ঘটনাস্থলে মোটরসাইকেলে তিন আরোহী নিহত হন। এ সময় আহত আরেকজনকে উদ্ধার করে ময়মনসিংহ মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়েছে।
২৭ বছর পর আবারও ছাত্র সংসদ নির্বাচন নিয়ে সিলেট শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে চলছে নানা প্রস্তুতি এবং আলোচনা। জুলাই গণ অভ্যুত্থানের পর ক্যাম্পাসে প্রকাশ্যে রাজনৈতিক কর্মকাণ্ড নিষিদ্ধ। এমন পরিস্থিতিতে নির্বাচন নিয়ে ছাত্র সংগঠনগুলোর মধ্যে দেখা দিয়েছে মতের ভিন্নতাও। ছাত্র শিবির ও বৈষম্য বিরোধী ছাত্র নেতারা প্রয়োজনীয় সংস্কার শেষে যৌক্তিক সময়ে নির্বাচন চাইছেন, আর ছাত্রদল বলছে ক্যাম্পাসে রাজনৈতিক কর্মকাণ্ড চলতে না দেয় বাধাগ্রস্ত হচ্ছে সুষ্ঠু গণতান্ত্রিক পরিবেশ।
১৯৮৬ সালে সিলেট শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠার পর ১৯৯৭ সালে প্রথম ছাত্র সংসদ নির্বাচন হয়। এরপর দীর্ঘ বিরতি। সবশেষ ছাত্র জনতার গণ অভ্যুত্থানের পর শাকসু নির্বাচনের দাবি জোরালো হয়। নির্বাচন ব্যবস্থার সংস্কার ও সংশোধনের দাবি জানিয়ে প্রশাসনের কাছে আবেদন করে বেশ কিছু ছাত্র সংগঠন। এমনকি দ্রুততম সময়ে নির্বাচনের দাবিও জানান অনেকে।
শাকসু নির্বাচন হয়েছে লাস্ট ২৭ বছর আগে এবং এর পরবর্তীতে যদি সংস্কার ছাড়া নির্বাচন হয় তাহলে সেটা একটু বিদঘুটে হয়ে যাবে।
আমরা চাই যে সাধারণ শিক্ষার্থীরা তাদের মধ্য থেকে, সাধারণ শিক্ষার্থীদের মধ্য থেকেই একজন প্রতিনিধি আসুক, যোগ্য প্রতিনিধিরা আসুক।
আমাদের যে ৯ দফার অন্যতম যে দাবি সেটা হচ্ছে আমাদের বিশ্ববিদ্যালয় ছাত্র সংসদ নির্বাচন যাতে দেওয়া হয়। তো আমাদের বিশ্ববিদ্যালয়ে শাকসু দেওয়া নিয়ে আমাদের বিশ্ববিদ্যালয় প্রশাসন আমাদেরকে ইতিবাচক মনোভাব দেখিয়েছেন।
বেশ কিছু সম্পাদকীয় পদে সংস্কার, সভাপতির ক্ষমতার বিকেন্দ্রীকরণ সহ কয়েকটি সংশোধনের দাবি ছাত্র শিবিরের।
যেহেতু সভাপতির পদটা হচ্ছে অনির্বাচিত পদ, তো আমরা হচ্ছে সভাপতির যেন একচেটিয়া ক্ষমতা না থাকে, সেটা যেন নির্বাচিত পরিষদের সাথে পরামর্শ করে সভাপতি কাজ করেন, এই বিষয়ে আমরা প্রস্তাবনা জমা দিয়েছি।
তবে একেবারেই ভিন্ন মত ছাত্রদলের। তাদের অভিযোগ, ক্যাম্পাসে রাজনৈতিক কর্মকাণ্ড নিষিদ্ধ থাকায় বিশেষ রাজনৈতিক দল বাড়তি সুযোগ পাচ্ছে।
শাকসুর এখন কোনো পরিবেশ নেই। আমাদের ক্যাম্পাসে ছাত্র রাজনীতি নিষিদ্ধ। তো সেই ক্ষেত্রে সাধারণ যতগুলা ছাত্র রাজনৈতিক সংগঠন রয়েছে, তারা তাদের কার্যক্রমগুলো সঠিকভাবে পরিচালনা করতে পারছে না।
এমন পরিস্থিতিতে শাকসু নির্বাচন নিয়ে ৬ সদস্যের কমিটি গঠন করেছে বিশ্ববিদ্যালয় প্রশাসন। বিভিন্ন প্রস্তাব যাচাই বাছাই চলছে।
এখন ক্যাম্পাসে সুন্দর পরিবেশ বিরাজ করছে এবং এখন কোনো নির্বাচন হলে সেটা সুষ্ঠু হবে এবং এটা হওয়া উচিত। সুতরাং আমরা সেই প্রস্তুতি নিচ্ছি। খুব শীঘ্রই আমরা বিভিন্ন স্টেক হোল্ডারদের সাথে আলাপ আলোচনা করে আমরা ছাত্র সংসদ নির্বাচনের দিকে যাব।
২৭ বছর আগে ছাত্র সংসদ নির্বাচনের পর এই ক্যাম্পাসে এসেছে শিক্ষা, গবেষণা এবং অবকাঠামোগত অনেক পরিবর্তন। রাজনৈতিক নানান ঘটনার সাক্ষী এই ক্যাম্পাস। চলমান পরিস্থিতিতে ছাত্র সংসদ নির্বাচন নিয়ে এখানকার রাজনৈতিক দলগুলোর মধ্যেও রয়েছে আলোচনা, সমালোচনা এবং বিতর্ক। তবে দিন শেষে শিক্ষার্থীরা চান দেশের উত্তর পূর্বাঞ্চলের শিক্ষার বাতিঘর এই প্রতিষ্ঠান যেন জ্ঞান বিজ্ঞান চর্চায় দেশের মধ্যে আরও সুনাম অর্জন করতে পারে এবং শিক্ষার্থীদের সুযোগ সুবিধা আরও বৃদ্ধি পায়।
Pratyush Talukdar, DBC news, Sylhet.
জাহাজ জট নিরসনে দেশের প্রধান সমুদ্র বন্দরে কন্টেইনারবাহী জাহাজ কমানোর সিদ্ধান্ত নিয়েছে চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষ। তবে শিপিং এজেন্সি সহ এ ব্যবসার সাথে জড়িতরা বলছেন, আন্তর্জাতিক বাণিজ্য গতিশীল রাখতে হলে জাহাজ চলাচল বাড়ানোর বিকল্প নেই। এমন সিদ্ধান্তে দেশের আমদানি ও রপ্তানি বাণিজ্যের নেতিবাচক প্রভাব পড়ার শঙ্কা তাদের।
চলতি বছরের শুরুতে চট্টগ্রাম বন্দরে চলাচলের জন্য মোট অনুমোদিত কন্টেইনার জাহাজের সংখ্যা ছিল ৯৬টি। ওই সময় বহির্নোঙরে জাহাজের অবস্থানের সময় বা ওয়েটিং টাইম ছিল ১ থেকে ২ দিন এবং অপেক্ষমান জাহাজের সংখ্যা ছিল ৭ থেকে ৮টি। পরে অ্যাডহক ভিত্তিতে কিছু জাহাজ চলাচলের অনুমোদন পাওয়ায় বর্তমানে কন্টেইনার জাহাজের সংখ্যা দাঁড়িয়েছে ১১৮টিতে। এতে করে বহির্নোঙরে অপেক্ষমান জাহাজের সংখ্যা যেমন বেড়েছে, সেই সাথে বেড়েছে অবস্থানের সময়ও, ফলে বেড়েছে জাহাজ জট। এই জট নিরসনে সম্প্রতি বন্দর কর্তৃপক্ষের শীর্ষ কর্মকর্তাদের উচ্চ পর্যায়ের এক বৈঠকে জাহাজের সংখ্যা কমপক্ষে ১৫টি কমিয়ে আনার সিদ্ধান্ত নেওয়া হয়। সিদ্ধান্ত কার্যকর করতে বাংলাদেশ শিপিং এজেন্ট অ্যাসোসিয়েশনকে চিঠিও দিয়েছে বন্দর কর্তৃপক্ষ।
আমরা একটা কমিটি করেছি, এই কমিটি স্টাডি করে আমরা তারপরে সেই অনুসারে আমরা কিছু জাহাজের সংখ্যা কমাই দিই। কমাই দিলে হবে কি, তখন আপনার এই যে এখন জাহাজের ওয়েটিং টাইম বেড়ে গেছে, 6-7 দিন হয়ে গেছে, এটা তখন ড্রাস্টিক্যালি কমে আসবে কুইকলি।
এদিকে জাহাজ কমালে বন্দরের ভাবমূর্তি ক্ষুণ্ণ হওয়ার পাশাপাশি ব্যবসা বাণিজ্যে নেতিবাচক প্রভাব পড়বে জানান বন্দর ব্যবহারকারীরা।
জাহাজগুলো যদি হঠাৎ করে বন্ধ করে দেওয়া হয়, তাতে করে আমাদের আমদানি এবং রপ্তানি পণ্যের যে চাহিদা অনুযায়ী যে জাহাজ, সেই জাহাজের সরবরাহ কমে যাবে এবং আমাদের রপ্তানি পণ্যের যে ধারাবাহিকতা যে রক্ষা করা, এটা কঠিন হয়ে যাবে।
পোর্টের এই সিদ্ধান্ত গ্রহণযোগ্য হবে না এবং এই ধরনের সিদ্ধান্ত দিয়ে দেশের ভাবমূর্তি নষ্ট হচ্ছে এবং আন্তর্জাতিক শিপিং বাণিজ্যে চট্টগ্রাম পোর্টের সুনাম নষ্ট হওয়ার একটা সম্ভাবনা আছে।
বর্তমানে চট্টগ্রাম বন্দরের জেটিতে একসাথে ১৬টি জাহাজ বার্থিং দেয়া সম্ভব। Masudul Haque, DBC news, Chattogram.
Benapole স্থলবন্দর দিয়ে রেলপথে আমদানি বাণিজ্যে ধস নেমেছে। ২০২৩-২৪ অর্থবছরের তুলনায় বিদায়ী অর্থবছরের রেলপথে আমদানি ৩ ভাগের ১ ভাগে নেমে দাঁড়িয়েছে ১২,০০০ মেট্রিক টনে। পাশাপাশি আগের বছরের তুলনায় রাজস্ব আদায়ও কমেছে অর্ধেকের বেশি।
সময় ও অর্থের হিসেবে ছিল সাশ্রয়ী। তাই বেনাপোল স্থলবন্দর দিয়ে রেলপথে ভারতের সাথে বাণিজ্যে আগ্রহী ছিলেন দেশের অনেক ব্যবসায়ী। জটিলতা কম থাকায় দ্রুত ও নিরাপদে পণ্য খালাস করা যেত।
২০২৩-২৪ অর্থ বছরে এই স্থলবন্দর দিয়ে রেলপথে ভারত থেকে প্রতি মাসে ১০ থেকে ১৫টি ট্রেনে পণ্য আসত। তবে গত বছর রাজনৈতিক পট পরিবর্তনের পর নানা নিষেধাজ্ঞায় ২০২৪-২৫ অর্থ বছরে সেটি নেমেছে ২ থেকে ৩টিতে। বেনাপোল রেলওয়ে স্টেশনের তথ্য মতে ২০২৩-২৪ অর্থ বছরে ভারত থেকে আমদানি হয় ৪১,০০০ মেট্রিক টন পণ্য। এক বছর পর সেটি কমে আসে ১২,০০০ মেট্রিক টনে।
এক্সপোর্টের ক্ষেত্রে বিধিনিষেধ আরোপের পর আগের চাইতে এই বন্দর দিয়ে এক্সপোর্টের পরিমাণ কিছুটা কমেছে।
ডলার সংকটের কারণে যখন এলসি কম হয়েছে তখন এই রেলে পণ্য আসা কম হয়ে গেছে।
ট্রেনে মালামাল আমদানি হলে খরচ অনেক কম।
বন্দর কর্তৃপক্ষ বলছে, ২০২৩-২৪ অর্থ বছরের প্রায় ৬ কোটি টাকা রাজস্ব আদায় করা হয়, কিন্তু এখন সেটি কমে দাঁড়িয়েছে ২.৫ কোটি টাকায়।
24 অর্থ বছরের থেকে যেখানে 10 থেকে 12টি ট্রেন আসতো, পরবর্তীতে 24-25 অর্থ বছরে সেটা কমে 2 থেকে 3টি ট্রেনে দাঁড়িয়েছে। এর ফলে রেলওয়ে রাজস্ব 23-24 অর্থ বছরে ছিল প্রায় 6 কোটি, সেটা কমে আসছে প্রায় 2.5 কোটি টাকা।
রেলপথে বাংলাদেশি পণ্য ভারতে রপ্তানির সুযোগ থাকলেও বেনাপোল রেল স্টেশনে ইয়ার্ডের অভাবে তা চালু করা যায়নি। DBC news desk.
জেলায় জেলায় সংকট সমস্যা, তা থেকে উত্তরণের চ্যালেঞ্জ আর সম্ভাবনার কথা তুলে ধরতে চলছে ডিবিসি এক্সপ্রেস। বিশেষ এই আয়োজনে মতামত থাকছে তৃণমূল থেকে শুরু করে নীতি নির্ধারকদের। ডিবিসি এক্সপ্রেস আজ সারাদিন আছে লক্ষ্মীপুর জেলায়।
সিএসআরএম ডিবিসি এক্সপ্রেসে আমরা আছি লক্ষ্মীপুর জেলার সদর হাসপাতালে, 100 শয্যা বিশিষ্ট হাসপাতাল। এটি 2007 সালে 50 শয্যা থেকে 100 শয্যা উন্নীত হয়, কিন্তু আগে যে জনবল ছিল 50 শয্যা, সেই জনবল দিয়েই ধুকে ধুকে চলছে হাসপাতালটি। আমার সাথে এখানকার সচেতন মানুষ, কিছু ভুক্তভোগী মানুষ আমার সাথে সংযুক্ত হয়েছেন। আপনার কাছে জানতে চাইবো যে হাসপাতালের যে অবস্থা, আমরা দেখছি যে প্রতিদিন প্রায় হাজার খানেকেরও বেশি রোগী ভর্তি হচ্ছে, মাত্র 100 শয্যার হাসপাতাল, কিন্তু জনবল আছে 50 শয্যা। কিভাবে চলছে হাসপাতালটি?
খুঁড়ে খুঁড়ে হাসপাতালটি চলছে একটা বৃদ্ধ মানুষের মতো। এখানে জনবলের সংকট রয়েছে, ডাক্তারের সংকট রয়েছে, এখানে অবকাঠামোগত সংকট রয়েছে। এই সংকটগুলো নিয়ে আমরা বহুদিন থেকে কথা বলছি, কোনো কাজের কাজ কিছুই হচ্ছে না। অথচ 250 শয্যার একটি হাসপাতাল গত 6 বছর আগ থেকে নির্মাণাধীন, এখন পর্যন্ত তার উদ্বোধন করা হয় না। এর আরও 2 বছর আগে হাসপাতালটির কাজ শেষ করে উদ্বোধনটি হওয়ার কথা ছিল। ইতিমধ্যে সাধারণ জনসাধারণ, রাজনৈতিক নেতৃবৃন্দ, সামাজিক সংগঠন বিক্ষোভ করেছে, মানববন্ধন করেছে হাসপাতালটি উদ্বোধন করার জন্য। কিন্তু কোথায় সমস্যাটা লুকিয়ে আছে আমরা জানি না। প্রশাসনকে প্রশ্ন করলে সঠিক উত্তর পাওয়া যায় না। কখনো শুনি ঠিকাদারের অনুপস্থিতি, কখনো শুনি ফান্ডের অভাব।
আমরা ছোট্ট একটা পরিসংখ্যান তুলে ধরি। আমরা কিছুক্ষণ আগে হাসপাতালে শিশু ওয়ার্ডে গিয়েছিলাম। আমরা দেখছি একটা ওয়ার্ডে 8টি বেড ছিল, এর মধ্যে 4টি বেড ছিল নিচে, মানে 12টি বেড, এক একটি বেডে ছিল 3টি করে শিশু এবং তাহলে 36 জন শিশু, তার 36 জন শিশুর সাথে 36 জন মা, তার মানে 72 জন মানুষ। এছাড়া কয়েকজন অতিরিক্ত অ্যাটেন্ডেন্স আছে, তার মানে এক একটা রুমে 80 জন করে মানুষ তার চিকিৎসা নিতে আসছে। এই যে একটি অবস্থা, তাতে করে চিকিৎসাটা কি ভালোভাবে নিতে পারছে তারা এই অবস্থা?
না, আপনি তো বুঝেন যে এটা স্বাভাবিক ব্যাপার যে ভালোভাবে নিতে পারছে না। এই লক্ষ্মীপুরবাসীর এটা দুর্ভাগ্য, 84 সালে এটা জেলা হয়, 2007 সালে 100 বেডের হাসপাতাল হয়, যা আপনি বলেছেন, এটি কোনোটি সেটা মেনটেন করা হচ্ছে না। স্বাস্থ্যসেবা যে সুবিধা 18 লক্ষ জনগণ, সেই সুবিধা এই জেলাবাসী কখনো পায় নাই এবং পাবে বলে সহসা আমার মনে হচ্ছে না, যদি সরকার সরাসরি এখানে হস্তক্ষেপ না করে। এখানে যে যদি 100 বেড যদি পূর্ণাঙ্গভাবে চালু হতো কিংবা পরে 250 বেড চালু হতো, তাহলে সে অনুযায়ী চিকিৎসক পাওয়া যেত।
আমার সাথে ভুক্তভোগী আছে, আমরা ভিতরে গিয়ে দেখেছি যে 100 শয্যার হাসপাতালে 373 জন রোগী ভর্তি রয়েছে। তো এই যে আপনাদের রোগী ভর্তি রয়েছে, আপনারা কিভাবে সময় পার করছেন, চিকিৎসাটা কেমন হচ্ছে আপনাদের?
আমরা তো ওইভাবে চিকিৎসা পাইতেছি না, সরকার যেভাবে বলতেছে ওইভাবে তো আমরা পাইতেছি না। লক্ষ্মীপুর জেলার কম্বল সিটের সব অভাব, সিট নাই, ডাক্তার ঠিক মতন পাওয়া যাচ্ছে না।
আপনার কি অবস্থা? আপনার রোগী ভর্তি আছে এখানে?
আমাদের রোগী ভর্তি আছে, ডাক্তার মতন পাওয়া যাচ্ছে না, ডাক্তার লাগবে 10 জন, আছে মাত্র 2 জন বা 3 জন এভাবে।
আরেকজন ভুক্তভোগী আমার সাথে কথা বলতে চেয়েছিলেন, আপনি বলবেন যে আপনার রোগীদের কি সমস্যা এখানে?
সালাম আলাইকুম। আমি বলতে চাইছিলাম এই কথা, মানে সব সময় মানুষ ডাক্তার পাইতেছে না, এরপরে পরিষ্কার পরিচ্ছন্ন হইতেছে না, মানুষ আসলে বিভিন্ন বাজে মানুষের দুঃখ কষ্ট।
আপনাকে ধন্যবাদ আমাদের সাথে সংযুক্ত হওয়ার জন্য। আমরা শুনছিলাম যে এখানকার সমস্যা, এখানে প্রায় 7 বছর আগে 250 শয্যার ভবনটি নির্মাণ করা শুরু হয়েছিল, এখনও পুরোপুরি শেষ হয়নি, হয়তো কিছুদিনের মধ্যে শেষ হবে। আমরা আশা করব এখানকার জেলা প্রশাসক যিনি আছেন তার কাছে জানতে চাইবো যে কবে নাগাদ এটি 250 শয্যার ভবনে তারা যেতে পারবেন এবং মানুষের যে সমস্যাগুলো হচ্ছে সেগুলো কিছুটা হলেও লাঘব হবে। তো CSRM DBC express আপাতত এই ছিল আমার কাছে। পরবর্তীতে আমরা অন্য কোনো জায়গায় যাব, অন্য কোনো সমস্যা নিয়ে কথা বলবো, ততক্ষণ আমাদের সাথেই থাকুন।
ঘানায় একটি সামরিক হেলিকপ্টার বিধ্বস্ত হয়ে দেশটির প্রতিরক্ষা মন্ত্রী এডওয়ার্ড ওমানে বোয়ামা এবং পরিবেশ মন্ত্রী ইব্রাহিম মুরতালা মোহাম্মেদ নিহত হয়েছেন। এ ঘটনায় আরও 6 ব্যক্তি নিহত হয়েছেন বলে জানিয়েছে দেশটির সরকারের একজন মুখপাত্র। স্থানীয় সময় বুধবার দেশটির সেন্ট্রাল আশান্তি অঞ্চলে এই হেলিকপ্টার বিধ্বস্তের ঘটনা ঘটে। এর আগে 3 জন ক্রু ও 5 যাত্রীকে বহনকারী হেলিকপ্টারটি রাডার থেকে উধাও হয়ে যাওয়ার খবর জানিয়েছিল ঘানার সশস্ত্র বাহিনী।
আগামী সপ্তাহের শুরুতে রাশিয়া ও ইউক্রেনের প্রেসিডেন্টের সাথে বৈঠকে বসতে পারেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। স্থানীয় সময় বুধবার হোয়াইট হাউসের বরাতে এ তথ্য জানিয়েছে বার্তা সংস্থা রয়টার্স। ট্রাম্প জানান, ইউক্রেন যুদ্ধের অবসানে রাশিয়ার সাথে একটি সম্মেলনের খুব ভালো সম্ভাবনা রয়েছে। প্রথমে রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সঙ্গে বৈঠক করতে পারেন ট্রাম্প, পরে রুশ প্রেসিডেন্ট এবং ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকির সঙ্গে ত্রিপক্ষীয় বৈঠক করতে পারেন তিনি। এদিকে যুক্তরাষ্ট্র রাশিয়া সম্পর্ক ও ইউক্রেন যুদ্ধ ইস্যুতে বুধবার পুতিনের সঙ্গে বৈঠক করেছেন মার্কিন প্রেসিডেন্টের বিশেষ দূত স্টিভ উইটকফ।
Сьогодні є надзвичайно вагома заява президента Трампа. І це правда.
ফ্রান্সে ভয়াবহ দাবানল ছড়িয়ে পড়েছে। এতে নিহত হয়েছেন একজন, আহত বেশ কয়েকজন আছেন এবং নিখোঁজ রয়েছেন অনেকে। দক্ষিণাঞ্চলের কিছু অংশে দাবানলের আগুন ছড়িয়ে পড়ায় পরিস্থিতি ভয়াবহ রূপ নিয়েছে। বিস্তীর্ণ এলাকায় বাড়িঘর পুড়ে গেছে, পালাতে বাধ্য হয়েছে হাজার হাজার মানুষ। স্থানীয় কর্তৃপক্ষ জানিয়েছে, দক্ষিণাঞ্চলের আগুন ছড়িয়ে পড়লে ভস্মীভূত হয় বেশ কয়েকটি বাড়িঘর। এ সময় ঘরের ভেতরে পুড়ে মারা যান এক প্রবীণ নারী। আগুন নেভাতে গিয়ে ধোঁয়ায় শ্বাসকষ্টের কারণে হাসপাতালে ভর্তি কয়েকজন দমকলকর্মী, এদের মধ্যে কয়েকজনের অবস্থা গুরুতর। মঙ্গলবার অড অঞ্চলে লাহদুদ গ্রামের কাছে আগুন ছড়িয়ে পড়ে। ১৩,০০০ হেক্টরের বেশি এলাকা এরই মধ্যে পুড়ে ছাই হয়ে গেছে। ডিবিসি সংবাদে এই ছিল এখনকার মতো। ডিবিসি নিউজের সংবাদগুলো পড়তে ভিজিট করুন dbcnews.tv আর ভিজিট করুন ডিবিসি নিউজের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল। ডিবিসির সঙ্গেই থাকুন।